এবার মোবাইল কারবার দেখছি তিসারিগুলো গুছাই আনছি, এবার গিয়া মোবাইলে টিপে। আমি কিতা কইছি না হান্নান ভাই কইতে পারত না, ওয়াজটা কখনো করতাম। হান্নান ভাই সে একটা আগাইয়া পড় আমি যেন দেখি। এখন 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 ধরেন না পারলে মোবাইল পকেটে লন মোবাইল এটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবারে সাউন্ড অফ করছে ওই হেবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা। এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো মোবাইল বন্ধ করো। আর সকলে মিললা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা ঘুরে আইছে কি তো কয় মোবাইলটা বন্ধ করে আইছি। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতেন কই গেছেন? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ এখন শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লাল রাত যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। আরে এবার এটা শিখাইছে কি অহন ওই ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জাগাটা থিতে থিতে কত টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তার এমনি দূরে হেন সিফাত খেলে রইছে রে। হ্যাঁ জাগা নেই দেখা, এত মানুষের জাগা হইলো, তারা কয়জনের জাগা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে।
আছে জায়গা।
কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বোনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথার জায়গা, হ্যাঁ সবাই কোন আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা
মমিন কাকা ওই যে চা বানায়।
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন আর লেগে এবার আসার নামাজ সুইচ চাইলেছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ পিছিয়ে, এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাম। তারা মনে করে মাইকের আওয়াজ বেশি হইলে, আমরা তো 34 বছর আমি ওয়াজ করি, মাইকটা ফু দিলে বুঝি কেমনে শুনলে মানুষের আরাম হইব। এটা যে একটা কার কার কেরকেরি আওয়াজ দিলে দুমদুমি আওয়াজ হইলে এটা কি গানের আসর? গানের ভিতরে দেখবেন এমন মাইক লাগায়, এমন দুমুর দুমুর আওয়াজ হয়, মনে হয় যেন গ্রাম্য ভূমিকম্প চলতে আছে। আর এই ভূমিকম্পের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে। এই কারবার এই মাইক করতে আইনা বেড়া আচ্ছা, সবাই কও আমিন। আমি কি বলছিলাম এখানে দাঁড়াই থাকা যাবে? তো তোমরা এটা কি বসা দিছো? এটা কি বসা হইলো? এটা দেখবা এখান থেকে তোমরা আমারে? একজন লোকও দাঁড়াই থাকবা না, সবাই সামনে দিয়ে বসো। এখানে একটা অসুস্থ একটা ছেলে আছে, তাকে কেউ বিরক্ত করেন না, সে তো সহজ সরল মানুষ, বুঝে না। অসুস্থ তো অসুস্থই, কিন্তু অসুস্থ মানুষে সুস্থ মানুষে আগুন লাগাইলে খের কইরা যেমনে ফুড়ে, অসুস্থ মানুষে আগুন লাগাইলে কম ফুড়ে না সমান সমান ফুড়ে? তো তে শয়তানি করলো, মাহফিল করলাম একরকম ক্ষতি হইব। শুধু আপনার দয়া করে এটা ক্ষতিটা কইরেন না, যেহেতু একটা কষ্ট হয়েছে অনেক মাহফিলটা করতে। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। এই যে মোবাইলটা নামাও, পকেটে ঢুকাও, এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢুকান, আপনি ঢুকান, পকেটে ঢুকাও মোবাইলগুলো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আপনার এই মোবাইলটা ধরো, আপনার আমার সাথে সাউন্ড সিস্টেম নাই, কিচ্ছু নাই, ধরলে ধরলে রেকর্ড হয়েছে কেন নাকি? আর রেকর্ড হলে আপনি কিছু বুঝবেন এটা? সবাই মনোযোগের সাথে শুনেন, যেহেতু আসছি কষ্ট করে, আবার বাঁচলে এক বছর পরে না মাহফিল, এখনও কোনো এক বছরের আগে আর মাহফিল হইতো না। সুতরাং আমরা মনোযোগের সাথে শুনবো। এখানে নয়নপুরের হুজুর আমার তার একটু দূরে, বাড়ি কাছাকাছি, কিন্তু আমি আপনার আরও কাছে। এই গ্রামে আমার অনেক আত্মীয় স্বজন, পাশে বালিনা আত্মীয় আছে, তারপরে দুলালপুর আছে, এই রফিক, এই যে আরিফে আমরা আত্মীয়, এটা কোনো মিথ্যা কথা নয়, আছে না রে? সবাই
আমরা বই আনছি আপনার, আমরা বই আনতাম
আমার চাচাতো বোন তারা বাদ বিয়া দিয়া রাখছি সুলাইমান সরকারের কাছে, সুলাইমান ভুইয়ার কাছে।
বিয়া।
তো এটি তো এখনো জানাশোনা কথা। সুতরাং আমরা খুব মনোযোগের সাথে সকলে মিল্লা জান্নাত যাওনের একটা লাইন করন। আমরা একখানে আমরা চললাম ফিরলাম, আত্মীয়তা করলাম, কেউ যদি জাহান্নামও যায়, কেউ যদি জান্নাতও যায়, এটা কলজায় মানত না। এই সোহের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই যে সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে, এটা আমরা কাছে খারাপ লাগবো না? ও যা হারে এবার আর কি উপায় হইতাছে রে, ফিটা জানি কিরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই, আমরা সবাই মিল্লা জান্নাত যাও নি। হান্নান ভাই কি যাইবেন না আপনি? আর ধরবা না, তুমি সরো এখান থেকে, সরো। এই জন্য আমি অনেক মাহফিল মাইকম্যান ফিসমরা বান্ধিয়ে হতাইলাই, এখান দিয়ে হুদ দিয়ে গুতাগুতি করে, কোনো কাম নাই, ঠিক না হইলে না মানুষ গুতা। ওই তরকারি সব রান্না শেষ হইয়া কুদুর নুন দেয়। এই ষড়যন্ত্র এটি, তারে সরাইলে আনতে।
আমিন কন জোরে। যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসে পড়তে হবে। এই পাশে আমার ডাইন পাশে যারা আছেন সরেন। এখানে দুই তিনটা বাচ্চা, এই যে একটু আপনারা খেয়াল করেন, খেলতেছে খেলার জিনিসপত্র নিয়ে। বেশটা বন্ধ করে দাও না বাবা, যে আওয়াজটা এসে বাড়ি খায় আমার কানে, এটা বন্ধ করো। আহা, তো কমাই দাও। এই যে একটা গুমগুমি দেয়, গুমগুমিটা বন্ধ করো। বেশ বুঝো তুমি, যে ড্রামগুলো যে বাড়ি খায় এটারে বন্ধ করো। হ্যাঁ, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। ওকে, ঠিক আছে, আর ধরো না। পেছন দিক দিয়ে হরেন দিছ না নিচে হরেন দিছ? মাটির নিচে হরেন দিছ, স্টেজের নিচে? ঠিক আছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার, মোবাইলকে হাতে ধরছে আর পকেটে লইতে কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ, তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও। হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে, আমরা কি জাহান্নামও যাও না জান্নাত?
জান্নাত।
জুড়ে দি কয় না বলে, জাহান্নামও না জান্নাত?
জান্নাত।
আপনি যে এটা কইতাছেন না, আপনি যে দুম ধরে রইছেন, আল্লাহ যদি কই দুই দুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তো খাইবেন তোরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, পারলে যায় না পারলে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নাই, জায়গায় আছে দুইটা। তো আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ। নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতও যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতও যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি, আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতও যায় আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ রোজা রইছে না, তারে কয় দুগলে ইফতার খাই আলাচ্ছা, কয় হয় এটা ঠিকই কইছ, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইল বলে মিললা। আমরা কারবার হইছে এইরকম, জান্নাতও গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাতও যাওয়ানোর লাগে সকলে রেডি, ঠিক কিনা কও? আরে আপনি জান্নাতও যাইবেন এটা কোন ক্ষেত্রে? জান্নাতে তো আপনার বিচারে, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিবে আল্লাহ, এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবাটা ফাঁস ওয়াক্ত নামাজ ইয়া মসজিদও পড়ে। আমি কইলাম এবারের ব্যাপারে আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কবে এবারে মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার।
এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবাই দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওনের লেগিয়া, আর আমরা জান্নাত যাইতাম চাই না, পড়া কফা, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ।